লীগের মিনিমাম মোটামুটি ১,০০০ লোকের গর্দান ফালান যাইতো ৫ তারিখে, ৫, ৬, ৭ তারিখের মধ্যে, তাহলে মানে দেশের পরিস্থিতি থাকতো না। তো এই গর্দান ফালান আগে তো দেখা গেছে কি দেশে আওয়ামীলীগ, jamat বলেন, bnp বলেন, অন্যান্য দল এরা তো সেভ করে ফেলাইছে আওয়ামী লীগকে। তাহলে তো আওয়ামী লীগকে হঠাৎ করে কি মাটি ফাইটা গেছে গা, নাকি উড়াল দিয়ে চলে গেছে? শেখ হাসিনার ভিতরে একটাই নীতি আদর্শ কাজ করে সবসময়, এরা সুযোগ পাইলে খালি পলায়, খালি পলায়। তো আসলে আওয়ামী লীগের নামটা চেঞ্জ করে এখন পলাতক লীগ হিসাবে দেওয়াটা উচিত। কারণ শেখ মুজিবও যেরকম না পলাইছে, শেখ হাসিনা বেশ কয়েকবার পলাইছে, কিন্তু আমি আমার রাজনৈতিক ইতিহাসে দেখলাম যে খালেদা জিয়ার পলায়নের কোনো ইতিহাস নাই। খালেদা জিয়া আসলেই কিন্তু আপসীন একজন নেত্রী, সেই আপসীন নেত্রীর যোগ্যতার কাছে শেখ হাসিনার কোনো যোগ্যতাই নাই। শেখ হাসিনা এমন একটা দলের সভাপতি যে দলের কর্মীরা তারা জান প্রাণ দিয়ে ভালোবাসে, অথচ এই কর্মীদের ২ টাকার মূল্য শেখ হাসিনার কাছে নাই। শেখ হাসিনা ঠিকই পালিয়েছে, শেখ হাসিনা তার আত্মীয় স্বজনকে নিয়ে ঠিকই পালাইছে, কিন্তু কিছু যাদেরকে রাখে গেছে বাংলাদেশের মধ্যে, এখন শেখ হাসিনা বিদেশ থেকে হুঙ্কার দেয়। আর এই ধরনের ছাগলের ৪ নম্বর বাচ্চার মতন আওয়ামী লীগের এই নেতাকর্মীগুলো আমাদের দেশে এখন পর্যন্ত বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য প্রায় সময় এরা এখন পর্যন্ত কাবজাব চালাইতেছে। তবে ৫ তারিখের পরে আমরা যে পরিমাণ দেখলাম যে বিএনপির কিছু সুবিধাভোগী নেতারা, সভাপতি, সেক্রেটারি, অনেক নেতারা আওয়ামী লীগের যেভাবে সেভ করছে, তো যে এরা তো যে আওয়ামী লীগকে সেভ না করতো, তো যে এরা খালেদা জিয়ার উপরে আওয়ামীলীগ যে অত্যাচার করছে, এরা তো যে একবার বুঝতে পারতো কিভাবে এরা উপলব্ধি করতো, তা না, তাহলে কিন্তু বিএনপির কোনো নেতা আওয়ামী লীগকে সেভ করতো না। ওরা আসলেই দলের জন্য খুবই ভয়ঙ্কর।
আচ্ছা, আপনি কি মনে করেন শুধু bnp সেভ করছে, অন্য অন্য অপর অপর যে রাজনৈতিক দল আছে?
সবাই করছে, সবাই বেশি করছে, কিন্তু ফোকাসে bnp. আমি বলি bnp একলা করে নাই, একে সকল দল মিলেই কিন্তু আওয়ামী লীগকে সেভ করছে ৫ তারিখের পরে। শুধু bnp ফোকাসে বেশি, হয়তো bnp দল বড় হিসাবে বেশি সেভ করছে, অন্যান্য ছোট দল হিসাবে এরা কম করছে। কিন্তু আমরা ৫ তারিখে যখন গণভবন থেকে দল টল করে ভাঙ্গাচুরা যখন মোটামুটি বিজয় করতে করতে আসলাম যে সবার বাড়ি বাড়ি যে আওয়ামীলীগ ধর্ম ধরে ধরে পুলিশের কাছে পাঠাবো কিংবা ধরে ধরে এগুলার ক্যান্টনমেন্টে লয়ে যাবো, আইসে দেখি যে সব ফাঁকা। মানে আওয়ামীলীগ তো দূরের কথা, আওয়ামী লীগের কোনো তেনাও নাই, মানে ছাতি ফাতি সব নেতাকে প্রায় সেভ করে ফেলাইছে। আবার অনেক আওয়ামী লীগের নেতাদেরকে দেখা গেছে কি যে bnp বলেন, jamat বলেন, বিভিন্ন দলের নেতাকর্মীরা নিয়ে ক্যান্টনমেন্টে পর্যন্ত পৌঁছাই দিয়েছে এই আওয়ামী লীগের এই দোসরদেরকে। তো এখন ক্যান্টনমেন্টের ভিতরে যে ৬২৬ জনের কথা, আমার মনে হয় ৬২৬ জন মিনিমাম ৬,০০০ ছিল ক্যান্টনমেন্টের ভিতরে, মিনিমাম ৬,০০০ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল। তো যদি ওদেরকে সবাইকে এখনও পর্যন্ত বাইর পরে ওরা হচ্ছে ওদেরকে বাইর করে যদি বিচার আওতায় আনা যেত, তাহলে দেশের আজকে এই পরিস্থিতি হইতো না। আমার bnp তো চায় যে আওয়ামীলীগ মুক্ত করবে এক সপ্তাহের মধ্যে, কোনো ব্যাপার না। শুধু একবারে jamat আর bnp চাইলেই এই দেশ থেকে আওয়ামীলীগ মুক্ত হবে মাত্র এক সপ্তাহে। কিন্তু তারা তো চাচ্ছে না, তারা হচ্ছে অনেকের সেভ করছে, বিদেশে পাঠাই দিতেছে, বিভিন্নভাবে সেভ করতেছে। তো এখানে মূলত সরকার যত উদ্যোগ নেক না কেন, সরকার একলা কী করবো? আর এই সরকার তো রাজনীতি সরকার না। দেখা যায় আসিফ আইসি আন্দোলনের থেকে, ডক্টর ইউনূস আইসে আমেরিকা থেকে, আসিফ নজরুল আইসে ক্যাম্পাস কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে, তো বিভিন্ন অন্যান্য লোকেরা আইসে এনজিও থেকে। তো এরা তো একজন একদিক থেকে আইসে, এরা তো একবারে শক্তভাবে রাষ্ট্র তো চালাইবো ওই ক্ষমতা তো নাই যদি রাজনৈতিক দলগুলো তাদেরকে সহায়তা না করে। ধন্যবাদ। আওয়ামী লীগের মিনিমাম মোটামুটি ১ হাজার লোকের গর্দান ফালান যাইতো ৫ তারিখে, ৫, ৬, ৭ তারিখের মধ্যে, তাহলে মানে দেশের পরিস্থিতি থাকতো না। তো এই গর্দান ফালান আগে তো দেখা গেছে কি দেশে আওয়ামীলীগ, jamat বলেন, bnp বলেন, অন্যান্য দল এরা তো সেভ করে ফেলাইছে আওয়ামী লীগকে। তাহলে তো আওয়ামী লীগকে হঠাৎ করে কি মাটি ফাইটা গেছে গা নাকি উড়াল দিয়ে চলে গেছে? আপনি দেখেন আমাদের লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায়, আমাদের রায়পুর উপজেলার মধ্যে একজন আওয়ামীলীগ কিন্তু গ্রেপ্তারও করতে পারে নাই কিংবা গণদোলাই দিতেও পারে নাই। তো ওখানকার হচ্ছে যারা হচ্ছে jamat এবং bnp অন্যান্য দল করে, ওরা হচ্ছে সকল আওয়ামী লীগকে সেভ করে আওয়ামী লীগকে অ্যাম্বুলেন্সও করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে। আপনি দেখেন ৫ তারিখে রাতে ৬ তারিখ পর্যন্ত ঢাকা শহর থেকে যেমন অ্যাম্বুলেন্স গ্রামে হচ্ছে, শুধু অ্যাম্বুলেন্স পো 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 শব্দ, রাস্তা শুধু অ্যাম্বুলেন্সে ছিল। এই অ্যাম্বুলেন্সগুলো করে মূলত ঢাকারগুলো গ্রামে আসে, গ্রামেরগুলো ঢাকা গেছে। তো আওয়ামীলীগ এখনও দেশের সরাই সিটা বহু আওয়ামীলীগ আছে। এর ভিতরে দেখা গেছে ক্যান্টনমেন্টের যে ঘটনা, আমার মনে হয় ক্যান্টনমেন্ট এখনও খোঁজ দিলে কাউরে পাইতে পারি।